সবাইকে জুম্মা মুবারক। প্রত্যেক দিনের মতো আপনাদেরকে আজকেও আমি সৌদি আরবের পাড়া মহল্লায় নিয়ে যাওয়ার চেষ্টা করব। আপনারা আমার সাথে থাকবেন। দর্শকবৃন্দ, আমি আপনাদেরকে প্রত্যেক জুম্মাবারই কিন্তু বিভিন্ন জায়গায় ঘুরিয়ে নিয়ে দেখাই জুম্মার নামাজের উপলক্ষে। আজকেও আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, সৌদি আরবের পাড়া মহল্লা দিয়ে হেঁটে হেঁটে আমি মসজিদে যাচ্ছি আর দেখানোর চেষ্টা করছি। দেখুন, এত ছোট্ট ছোট্ট গাছে খাজুর ধরেছে বাড়ির আঙ্গিনায়। যদি আমাদের দেশে হতো, তাহলে ছেলেপেলেরা কিভাবে নিয়ে খেয়ে ফেলতো। দেখুন, কেউ কিন্তু ধরছে না। তারপরেও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সৌদি আরবের পাড়া মহল্লা। আপনারা দেখুন, এরা কিন্তু মরুভূমির দেশে কিন্তু প্রত্যেকটি বাড়ির আঙ্গিনায় এখন গাছপালা লাগাচ্ছে। আমি বাজারের ভিতরে দিয়ে আপনাদেরকে মসজিদে নিয়ে যাওয়ার চেষ্টা করছি, পাড়া মহল্লা দেখাচ্ছি আর বাজারের ভিতরে দিয়ে হাঁটছি। আপনারা আমার সাথে থাকুন। প্রত্যেক জুম্মাবারে আমি আপনাদেরকে সৌদি আরবের পাড়া মহল্লা এবং সুন্দর সুন্দর জায়গা এবং সৌদি আরবের আকাশ বাতাস বাজার সব কিছু দেখানোর চেষ্টা করছি। আজকেও কিন্তু প্রতিদিনের মতো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যারা সৌদি আরবকে বেশি ভালোবাসেন, সৌদি আরবের সুন্দর মুহূর্তগুলি দেখতে পারেন না, তাদের জন্য এই ভিডিওটা। দেখুন, আমার দেশের কাঠামো আর প্রবাসের কাঠামো দেখুন কত সুন্দর। তারা যেভাবে রাস্তাঘাটে কাজ করায়, তারা কিন্তু এতটা সেফটি দিয়ে কাজ করে যেন ছেলে, বাচ্চা, গাড়ি কোনো অবস্থায় ক্ষতিগ্রস্ত না হয়। দেখেন, তারা কিন্তু বেড় দিয়ে রেখেছে, প্রাচীর তৈরি করে কিন্তু তারা তার প্রাচীরের ভিতরে কাজ করছে। আপনি চাইলেও প্রাচীরের ভিতরে যেতে পারবেন না। দেখুন কত সুন্দর করে বাড়ির আঙ্গিনায় রাস্তা কিন্তু ঠিকই আছে, কিন্তু গাছপালাও সেফটি আছে। তারা তাদের মতো কাজ করছে এবং সুন্দর মুহূর্তগুলো দেখানোর চেষ্টা করছে। সবাই দেখুন এবং আমার সাথে থাকুন, ভিডিওগুলি শেয়ার করে সবাইকে দেখানোর সুযোগ করে দিন। আমি কিন্তু আপনাদেরকে আরও সুন্দর মুহূর্ত দেখাবো। পাড়া মহল্লা দিয়ে মসজিদে নিয়ে যাচ্ছি। মসজিদের আঙ্গিনায় কি পরিমাণ মানুষ আপনারা দেখতে পারবেন, কত বড় মসজিদ আর কত মানুষ এই মসজিদে নামাজ পড়তে আসে। আপনারা যদি দেখেন তাহলে আশ্চর্য হয়ে যাবেন। অন্তত আমাদের বাংলাদেশে যদি 10টা গ্রাম একত্রিত হয় নামাজ পড়তে, সেই মসজিদে কিন্তু নামাজ পড়তে পারবে, কোনো সমস্যা হবে না। কিন্তু সৌদি আরবেরা দেখুন, সবাই বাড়ি গাড়ি সব রেখে, গাছ সব কিছু রেখে, কাম কাজ রেখে কিন্তু সবাই মসজিদে একাধারে চলে আসছে। কিন্তু আমাদের দেশের মানুষগুলো যদি সেইভাবে কাম কাজ রেখে সুন্দর পরিবেশে যদি মসজিদে নামাজ পড়তে আসতো আর অত সুন্দর লাগতো, তাহলে আমিও বুঝতাম আমার দেশের মানুষগুলি ইসলাম প্রিয়। আসলে আমরা ইসলাম প্রিয় হলেও কি কাম দেব, কতজন মানুষ নামাজ পড়ে জানি না। সবাই দেখবেন, সবাইকে শেয়ার করবেন।
আমার দেশেও এখন নার্সারিতে কিন্তু মানুষ চেষ্টা করছে সৌদি আরবের খাজুর চাষ করার জন্য। আমরা দেখব ইনশাল্লাহ খুব শিগগিরই বাংলাদেশেও আমার দেশের সোনার ছেলেরা কিন্তু সেইভাবে খাজুর চাষ করছে।